জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেট দিব আজকে একদম চিপেস্ট রেট।
okay,
হ্যাঁ, একদম মার্কেট
আট জিবি দুশো একশো আঠাশ জিবি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, আর এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম।
টোয়েন্টি থ্রি এফ এখানে আছে আমাদের এস টোয়েন্টি থ্রি এফ, এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার ফিজিক্যালি ডুয়েল সিম, এটা টাকা।
ছিয়াশি হাজার।
কারণ আমাদের কাছে
অনলি ছিয়াশি হাজার টাকায় দুশো ছাপ্পান্ন G B Samsung Galaxy S twenty four Ultra full.
হুম S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, হান্ড্রেড এক্সের জুম কিন্তু এটা, এই ডিভাইসটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, এইট জেন ওয়ান প্রসেসর থাকতেছে। আর দুশো ছাপ্পান্ন জিবির হচ্ছে ফিজিক্যালি ডুয়েল সিম, আর পাঁচশো বারো জিবিটা হচ্ছে একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। তো প্রাইস দিব
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন প্রতিবারের মতো বাজার দর ব্লগ। ধারাবাহিকভাবে এই সপ্তাহে চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। যারা যারা চান অবশ্যই এখান থেকে আপনার পছন্দের ফোনটা নিতে পারেন বা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা দেখতে পারেন। আজকে আছি আমরা Jamuna Future Park phone ফিনিক্সে, আর প্রতিবারের মতো আমাদের সাথে আছে আলামিন ভাই। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
তো ওয়ালাইকুম আসসালাম, আশা করি সকলে ভালো আছে, আপনিও ভালো আছেন তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে ভিডিও বড় করবো না, আপনি সরাসরি যদি শপে আসে অ্যাড্রেসটা দিয়ে দেন আর শুরু করি নাকি?
অ্যাড্রেসটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের Level four জিরো আটচল্লিশ এইট হচ্ছে শপ নম্বর, আর শপ নেম হচ্ছে PHONE PHINIX. আর যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে কল করুন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং হচ্ছে যারা শপে না আসতে পারবেন বাসায় বসে ফোন নিতে চান তারা অবশ্যই কুরিয়ার অর্ডার করতে পারেন, জাস্ট এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে ফোন চলে যাবে ইনশাল্লাহ।
ওকে,
তো আমরা স্টার্ট করবো হচ্ছে আপনার এস টোয়েন্টি ফোর আলট্রা দিয়ে। এস টোয়েন্টি ফোর আলট্রা আছে আমাদের এখানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ফোর আলট্রা তাই না?
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেট দিব আজকে একদম চিপেস্ট রেট।
ওকে,
হ্যাঁ, পুরো একদম মার্কেট মানে চ্যালেঞ্জ প্রাইসে দিব আজকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ছিয়াশি হাজার টাকা প্রাইস থাকবে অনলি
পঁচাশি।
ছিয়াশি, অনলি ছিয়াশি হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন G B Samsung Galaxy S twenty four Ultra full fresh condition.
ছিয়াশি হাজার টাকা। কারণ আমাদের কাছে হুম
প্রসেসরটা কোনটা থাকছে?
Snapdragon eight gen three হুম
Eight gen three Snapdragon. যারা খুঁজতেছেন তারা কিন্তু এই ফোনটা যে চাইলে নিতে পারে।
এই ফোনটা নিতে পারেন। তারপর হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা আছে আমাদের কাছে। এস টোয়েন্টি টু আলট্রা আপনার বারো পাঁচশো বারো জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, এইট জেন ওয়ান প্রসেসর থাকতেছে। আর দুশো ছাপ্পান্ন জিবির হচ্ছে ফিজিক্যালি ডুয়েল সিম, আর পাঁচশো বারো জিবিটা হচ্ছে একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। তো প্রাইস দিব আজকে ষাট হাজার টাকা এবং হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা, একদম অফার প্রাইস। আজকে কিন্তু নো বার্গেনিং প্রাইস ভিডিও চলতেছে এখানে, মানে একদম চিপেস্ট রেটেই দিয়ে দিব আমরা।
ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার স্যামসাংয়ের S twenty ultra, S twenty ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, হান্ড্রেড এক্সের জুম কিন্তু এটা। এই ডিভাইসটার প্রাইস দিব আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি এস টোয়েন্টি আলট্রা আমাদের কাছে পেয়ে যাবেন।
একত্রিশ হাজার পাঁচশো। ওকে ভাই ভাই
তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি এফ এখানে আছে আমাদের। এস টোয়েন্টি থ্রি এফ এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার ফিজিক্যালি ডুয়েল সিম, এটার প্রাইস দিব আজকে অনলি ছত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি এফ এটার প্রাইস থাকতেছে অনলি ছত্রিশ হাজার টাকা। তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আছে, শুধু থ্রি যেটা এফ না, শুধু থ্রি, এটা হচ্ছে আট জিবি দুশো একশো আঠাশ জিবি, এটা আট জিবি একশো আঠাশ জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, আর এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। প্রাইস থাকতেছে অনলি ছেচল্লিশ হাজার টাকা। ছেচল্লিশ হাজার টাকা আপনি এস টোয়েন্টি থ্রি কিন্তু একদম অথেন্টিক ফেয়ার কন্ডিশনে পাবেন আমাদের কাছে।
ওকে, এটা হচ্ছে প্রসেসরটা কোনটা থাকবে?
হ্যাঁ, Snapdragon eight gen two, eight gen two.
Eight gen two. Okay, কারণ অনেক সময় দেখছি ভিউয়ার্সরা এসব দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায় যে এক্সিনোস নাকি স্ন্যাপড্রাগন, ওটা বলে দিলে ভালো হয়।
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ S S twenty two plus, S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভার্সনটা কিন্তু স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, থার্টি এক্সের zoom, super AMOLED panel in display finger. এই প্রোডাক্টটি যারা ক্যামেরা বা গেমিংয়ের জন্য নিতে চান তারা এই ফোনটা চোখ বুজে নিতে পারেন।
প্রাইস দিব আজকে একদম reasonable price, only forty one, অর্থাৎ একচল্লিশ হাজার টাকা পাবেন এস টোয়েন্টি টু প্লাস আমাদের কাছে।
তাই না?
হ্যাঁ জি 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 টু প্লাস।
ওকে, টু প্লাস, সরি টু না,
তারপর হচ্ছে এস টোয়েন্টি টু, হ্যাঁ এস টোয়েন্টি টু কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, আট একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, থার্টি এক্স জুম কিন্তু এটাই। ব্যাটারি এমএসটা যদি একটু কম, সাতত্রিশ এমএস যদি মানায় নিতে পারেন আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ কিন্তু এটাতে আপনি পেয়ে যাবেন। যেহেতু সাইজ ছোটো, চার্জ বেশি থাকবে ইনশাল্লাহ। তো এটার প্রাইস দিব হ্যাঁ হ্যাঁ এটার এটার প্রাইস দিব আজকে বারো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইস।
এক টানা পাঁচ থেকে ছয় ঘন্টা থাকবে, তাই না?
আর একশো আঠাশ জিবিটা অনলি একত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে এস টোয়েন্টি টুটা। হ্যাঁ
ওকে
তারপর হচ্ছে এখানে এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে আমাদের কাছে। এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভার্সন এটা, চার হাজার আটশো M H battery, Snapdragon triple eight processor, এটাও কিন্তু থার্টি এক্সের জুম, ব্যাটারি এমএসটা বেশি। রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চান তারা এই ফোনটা নিতে পারেন। এটার প্রাইস দিব আজকে অনলি অনলি একত্রিশ হাজার টাকা পাবেন দুশো ছাপ্পান্ন জিবিটা।
ওকে, একত্রিশ হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন G B S twenty one plus.
হ্যাঁ জি জি হ্যাঁ তারপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, বরাবরই কিন্তু আমাদের দোকানে এস টোয়েন্টি ওয়ান কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকে। এর কারণ হচ্ছে আমাদের সর্বোচ্চ বিক্রিত ফোন কিন্তু আপনার এই এস টোয়েন্টি ওয়ানটা। এটা আর স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি। যেটা একশো আঠাশ জিবি সেটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, দুশো ছাপ্পান্ন জিবির হচ্ছে সিঙ্গেল সিম। তো এই প্রোডাক্টটা পাবেন আপনার প্রাইস অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবিটা, আর একশো আঠাশ জিবিটা অনলি পঁচিশ হাজার টাকা পাবেন আমাদের কাছে এই রেঞ্জে। হ্যাঁ
ওকে,
তারপর হচ্ছে আপনার S twenty F E, S twenty F E কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার আট জিবি একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকা in display finger S twenty এফইটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, একদম অফার প্রাইস দিতেছি কিন্তু আজকে।
অনলি আঠারো হাজার টাকায়। ওকে
তারপর হচ্ছে এস টেন, এস টেন হচ্ছে আপনার তেত্রিশ এমএস এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, চার্জ ব্যাকআপ কিন্তু পাবেন চার থেকে পাঁচ ঘন্টা। আর ক্যামেরার জন্য কিন্তু আদর্শ বিখ্যাত এই ডিভাইসটি প্রাইস দেবো কিন্তু অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা কিন্তু আপনারা এস টেন পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
হ্যাঁ তারপর হচ্ছে এখানে আছে আমাদের স্যামসাংয়ের আরও ডিভাইস আছে আমাদের, স্যামসাংয়ের এম পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ জিবি এম পঞ্চান্ন, প্রাইস দিব অনলি উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা। ওকে
তারপর হচ্ছে স্যামসাংয়ের এফ চুয়ান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এফ চুয়ান্ন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা পাবেন আমাদের কাছে। হ্যাঁ অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
ওকে
এছাড়াও স্যামসাংয়ের এফ পনেরো আছে, ছয় হাজার এমএস ব্যাটারি, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি পনেরো হাজার টাকা এফ চুয়ান্ন। এ থার্টি ফোর পাবেন আমাদের কাছে, five G A thirty four আপনার আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যালি ডুয়েল সিম, আর এটার প্রাইস দিতেছে অনলি বিশ হাজার টাকা। এ থার্টি ফোরটা অনলি বিশ হাজার টাকা পাবেন আমাদের কাছে।
ওকে
তারপর হচ্ছে এখানে আছে এ ফর্টি টু, এই যে একটা ডিভাইস এ ফর্টি টু, দাম কমের ভিতরে, এটার ভিতরে কি নেই, এটা in display finger, super AMOLED display, camera কিন্তু পুরো একদম র লেভেলের ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে, সামনে কিন্তু বিশ মেগাপিক্সেল। অসাধারণ একটা device, in display finger, price থাকতেছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা আপনি কী চান, সব ধরনের সব কিছুই কিন্তু এটাতে আছে, কিন্তু র্যামটা একটু কম, চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। হ্যাঁ চার জিবি র্যামটা যদি আপনি মানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু বাজেটে বাজেট কিলার ডিভাইস কিন্তু এ ফোরটি টু ফাইভ জিটা।
ওকে, মানে বেস্ট বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি বেস্ট প্রোডাক্ট হবে,
হ্যাঁ বেস্ট বাজেটের, হ্যাঁ বেস্ট একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে আপনার এ চোদ্দো ফাইভ জি, চার জিবি একশো আঠাশ জিবি, এ চোদ্দো ফাইভ জি, পাঁচ হাজার এমএস ব্যাটারি, এটার প্রাইস দিব অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকায়।
এই চোদ্দো ফাইভ জি সুন্দর ডিজাইনের এই বার্গেন্ডি কালার ডিভাইসটা পেয়ে যাবেন বারো হাজার টাকায়।
তারপর হচ্ছে এফ তেইশ ফাইভ জি, হ্যাঁ, স্যামসাংয়ের এফ তেইশ ফাইভ জি আপনার, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, অনলি তেরো হাজার টাকা পাবেন এফ তেইশ ফাইভ জি। হ্যাঁ, তারপর হচ্ছে একটা ডিভাইস আছে আমাদের কাছে স্যামসাংয়ের এ বারো, এ বারো স্যামসাংয়ের এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
ওকে, অনলি দশ হাজার।
এ বারো ছয় একশো আঠাশের ডিভাইস স্যামসাং কিন্তু সচরাচর মার্কেটে নেই, তো আপনারা একটু যাচাই বাছাই করবেন, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নেই। তো এছাড়াও স্যামসাংয়ের কিন্তু আমাদের কাছে বক্সও অনেক ডিভাইস আছে, এস টোয়েন্টি টু আলট্রা আছে আমাদের কাছে এখানে একশো আঠাশ জিবি একদম নতুন প্রোডাক্ট কিন্তু এগুলো। এটার প্রাইস দিব আজকে অনলি অনলি পঞ্চান্ন হাজার টাকা পাবেন নতুন একটি device S twenty two ultra. হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি আলট্রা পাবেন কিন্তু আমাদের কাছে বারো জিবি পাঁচশো বারো জিবি, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, আপনার ইউএসএ ভার্সন আর মেড হচ্ছে ভিয়েতনাম।
ওকে,
এই প্রোডাক্টের অফার প্রাইস দিব আজকে অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা আপনি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে বক্স সহ।
ওকে, বক্স সহ, তাই না? বক্স সহ কিন্তু পাচ্ছেন।
এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটার প্রাইস দেবো অনলি আটান্ন হাজার টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে আছে note twenty ultra, note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি, হ্যাঁ না আনঅফিসিয়াল, ফিফটি এক্স জুম, আপনার ফুল বক্স চার্জার টার্জার সব কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন।
ওকে, এটা কি ভিডিও অফিসিয়াল? আচ্ছা আচ্ছা,
এর আগে কিন্তু আমাদের চ্যানেলে এই নোট টোয়েন্টি আলট্রার ভিডিও দিচ্ছি আমরা। তো এটার প্রাইস দেবো অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মানে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর একটি ডিভাইস।
ওকে, উইথ চার্জার বক্স সব সহ, all in.
হ্যাঁ, সব সহ। S twenty one ultra, S twenty one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ইসিম একটা physical SIM, Snapdragon triple eight processor. হ্যাঁ, এটা হচ্ছে, এটাও কিন্তু হান্ড্রেড এক্স জুমের ডিভাইস। এটার প্রাইস দিব হচ্ছে আজকে অনলি আটত্রিশ হাজার টাকা, কিন্তু একশো আঠাশ জিবিটা পাবেন আমাদের কাছে। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
ওকে,
আর আরেকটা ডিভাইস আছে S twenty one ultra green line আছে আমাদের কাছে, একটা ডিভাইস আছে গ্রিন লাইন পরা, এই যে একটা গ্রিন লাইন আছে আপনার পিঙ্ক লাইন, যেটা গ্রিন না সরি পিঙ্ক লাইন, এটার প্রাইস দিব অনলি তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকায় কিন্তু আপনি এস টোয়েন্টি ওয়ান আলট্রা পাবেন আমাদের কাছে, ফুল বক্স।
অনলি তেইশ হাজার টাকায়। ওকে
হ্যাঁ, জাস্ট একটা পিঙ্ক লাইন আছে। এছাড়া স্যামসাংয়ের এস টোয়েন্টি টু প্লাস আছে আমাদের কাছে, একদম নতুন, আপনার এটা আয়ারল্যান্ডের ভার্সন, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, সাথে কিন্তু একটা ই সিম, স্ন্যাপড্রাগন ভার্সন, একদম নিউ সিম অ্যাক্টিভ হয় না এখনো আনটাচ। এই প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা।
ওকে,
আটচল্লিশ হাজার টাকা স্যামসাংয়ের এস টোয়েন্টি টু প্লাস প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও কিন্তু আমাদের হিউজ প্রোডাক্ট আছে, তো আমরা স্যামসাংয়ের চ্যাপ্টারটা ক্লোজ করলাম জাস্ট। তাছাড়াও কিন্তু আমাদের এখানে স্যামসাংয়ের এস টোয়েন্টি টু কিন্তু ইনটেক পাবেন আপনারা, আট জিবি একশো আঠাশ GB, Snapdragon eight gen one, একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, এটার প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা brand new product S twenty two এর।
চল্লিশ হাজার টাকা brand new product. Okay,
হ্যাঁ, তো এই তো স্যামসাংয়ের প্রোডাক্ট আজকের মতো এই ছিল। হ্যাঁ, তাছাড়াও বাকি ফোনগুলো আমাদের কাছে এখানে আছে, তো ওগুলোর ভিডিও আপনারা কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই আমরা দিতেছি, এটা দিব। পিক্সেল সেভেন প্রো ভাই, বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, অনলি আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকায়। ওকে,
তারপর হচ্ছে পিক্সেল সেভেন আছে আমাদের কাছে, আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন একত্রিশ হাজার টাকা অনলি, অনলি একত্রিশ হাজার টাকা।
অনলি একত্রিশ হাজার টাকায়। ওকে
হাজার টাকা পাবেন বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভার্সনটা। হ্যাঁ, Pixel five A five G only উনিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর ফাইভ জি ভার্সন এটা, চার হাজার ছশো আশি এমএএইচ ব্যাটারি, অনলি উনিশ হাজার টাকা পাবেন Pixel five A five G.
okay Okay,
Pixel five আট জিবি একশো আঠাশ জিবি, এটাও সেম চিপসেট স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর, ব্যাটারি এমএসটা একটু কম, চার হাজার আশি, অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা না? ওকে
এই পাশে আছে আপনার হচ্ছে মোটরোলা এজ প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মোটরোলা এজ প্লাস আপনার স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি কিন্তু এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, হাইয়েস্ট কার্ভের ডিভাইস, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়, তাই না?
ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ, হাইয়েস্ট কার্ভ।
ওকে, এটা কিন্তু হাইস্ট কার্ভ, এর চেয়ে কার্ভ হয় না display.
হ্যাঁ, Sony five mark four আট জিবি একশো আঠাশ G B Snapdragon eight gen one hundred percent water resistant আপনার ফাইভ মার্ক ফোর এই ডিভাইসটির প্রাইস দিব আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
Five mark four অনলি ছাব্বিশ হাজার টাকায়। ওকে
Sharp Aquos R seven full metal body কিন্তু এটা আপনার Corning Gorilla Glass Victus supported কিন্তু সামনে, হ্যাঁ।
ওকে
আর এটার প্রাইস থাকতেছে বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen one chipset কিন্তু এটা অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকায়। ওকে,
ওয়ান প্লাস এইট বারো জিবি দুশো ছাপ্পান্ন G B one plus eight curve display ডিভাইসটা বিশ হাজার টাকা থাকতেছে অনলি, বিশ হাজার টাকা one plus eight.
বিশ হাজার। okay, one plus eight only বিশ হাজার।
One প্লাসের eleven R eleven sorry twelve R ষোলো GB দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার পাঁচশো M H battery Snapdragon eight gen two twelve আর প্রাইস দিব হচ্ছে আজকে অফার প্রাইস ভাই, হ্যাঁ অফার প্রাইস থাকতেছে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
Twelve R. Okay ওকে অনলি পাঁচচল্লিশ হাজার টাকায় twelve R.
Twelve R eleven আর একশো আঠাশ জিবি আর হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আর ষোলো দুশো ছাপ্পান্নটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবিটা থাকতেছে অনলি একত্রিশ হাজার টাকা।
Okay okay Snapdragon eight gen two, তাই না? আমি eight gen one, sorry eight gen one.
Eight gen one one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গার বিশ হাজার টাকা অনলি।
ওকে, অনলি বিশ হাজার টাকায়।
One plus Nord C two lite ছয় GB একশো আঠাশ GB only পনেরো হাজার টাকা।
C two lite. ওকে,
One plus Nord two T only আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
only আঠারো হাজার টাকায়। ওকে
শাওমি থার্টিন লাইট আট জিবি দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন হচ্ছে আট আড়াইশ হাজার টাকা, একশো আঠাশ জিবিটা হচ্ছে সাতাশ হাজার টাকা।
ওকে
একদম নিউ ডিভাইস, এগুলোতে সিম অ্যাক্টিভ কিন্তু এখনো হয়নি, হ্যাঁ। টুয়েলভ এস আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ এস আলট্রা, এটা কিন্তু স্যামসাং এর এস টোয়েন্টি টু আলট্রার সাথে কম্পারিজন করার মতো একটা ডিভাইস, কারণ হচ্ছে chipset eight gen one one twenty x এর জুম আপনার এটার প্রাইস দিতেছে আজকে অফার প্রাইস কিন্তু ভাই অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, one plus sorry Xiaomi eleven Snapdragon triple eight processor আপনার Xiaomi eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস দিয়েছে অনলি পঁচিশ হাজার টাকা, একশো আঠাশ জিবিটা তেইশ হাজার টাকা।
ওকে Okay
Redmi thirteen pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায়, তাই না?
হুম নাথিং টু এ সাতাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, সাতাইশ হাজার পাঁচশো টাকায় Nothing two A.
হ্যাঁ, Oppo K twelve X আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার টাকায়।
Okay ওকে
এই যে এখানে দুইটা ডিভাইস আছে আমাদের কাছে আপনার রিয়েলমি টুয়েলভ রিয়েলমি থার্টিন, হ্যাঁ মানে বারো তেরো, তেরোটার প্রাইস দিতেছি হচ্ছে আপনার আঠাশশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা, আর বারোটার প্রাইস দিতেছি বিশ হাজার টাকা।
বারো তেরো। ওকে,
তারপর এখানে আছে আমাদের কাছে এফ সাতাইশ, ওপো এফ সাতাইশের প্রাইস থাকছে চব্বিশ হাজার টাকা। রিয়েলমি হ্যাঁ এফ সাতাইশ, Realme ten pro five G পনেরো হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা এফ সাতাইশ।
এটা এই ডিসপ্লেটা দেখেন ভাই, আর একদম টোটালি ন্যানো বেজেল কিন্তু, হ্যাঁ
ওকে, একদম ন্যানো বেজেলের, খুবই সুন্দর চমৎকার কিন্তু।
হ্যাঁ Oppo A seventy eight five G আঠাশশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকা।
ওকে,
ভিভো ওয়াই ছাপ্পান্ন ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা। মোটরোলা জি সিক্সটি ফোর আট একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা, একদম নতুন। Oppo A seventy nine five G আট একশো আঠাশ জিবি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকায়।
F twenty one S pro আট একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গার অনলি ষোলো হাজার টাকা।
ওকে,
Motorola G seventy three only পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, পোকো সি পঞ্চান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার অফার প্রাইস থাকতেছে আজকে এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
অফার প্রাইস এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
ভিভোর ওয়াই টোয়েন্টি অনলি ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকায়। Okay,
Oppo A fifty nine five G আট একশো আঠাশ জিবি এটা কিন্তু, হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে তেরো হাজার টাকা।
আট একশো আঠাইশ। ওকে, তেরো হাজার টাকায়।
হুম, ভিভোর আপনার টি টু এক্স ছয় একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
পোকো এম সিক্স চার চৌষট্টি অনলি দশ হাজার পাঁচশো টাকা। Redmi thirteen C five G thirteen C five জির প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইস টোটালি আপনার বারো হাজার টাকা অনলি। ভিভোর ওয়াই বাইশ চার চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা। Oppo Find X five Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen one processor eco leather edition only আটত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে, হ্যাঁ আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা। ওকে
ভিভোর বি তিরিশ ই বি তিরিশ ইর অফার প্রাইস দেবো আজকে অনলি পঁচিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন জিবিটা।
Okay
Realme twelve pro twelve pro আট দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে থাকতেছে আজকে উনত্রিশ হাজার টাকা অনলি। ভিভোর বি তিরিশ বত্রিশ হাজার টাকা আট একশো আঠাশ জিবি।
ওকে
বি উনত্রিশ উনত্রিশ হাজার টাকা প্রাইস থাকবে আট একশো আঠাশ জিবি। রেনো ইলেভেন আট জিবি একশো আঠাশ G B seven zero five zero Dimensity processor আপনার one twenty refresh rate offer price only পঁচিশ হাজার টাকা।
ওকে
এফ সাতাশ প্রো প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি একশো আঠাশ জিবি আঠাশ হাজার টাকা সাতাশ হাজার টাকা। হ্যাঁ,
okay
Reno twelve pro five G Reno twelve fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম নতুন, এখন নতুন সিম অ্যাক্টিভ হয় নাই, মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে।
তো এই হচ্ছে ইউজ ডিভাইস আমাদের আজকে। হ্যাঁ,
আর যারা চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। Thank you so much.
thank you.